হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বছরের প্রথম মাস এবং প্রথম দিনেই আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম, আর সেটা হলো স্যামসাং এর এই মাসে কি কি মডেল আপনারা রানিং পাবেন এবং কোনটা কোনটা অ্যাভেলেবেল আছে এবং সেগুলোর অফিসিয়াল প্রাইস এবং কনফিগারেশন আপনাদের একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এবং প্রথমেই বলে রাখি, স্যামসাং এর সবগুলো মডেলের প্রায় প্রাইস কিন্তু ইনক্রিজ হয়ে গিয়েছে, মানে আগে যে প্রাইসটা ছিল এখন বর্তমানে কিন্তু প্রাইসটা বাড়ানো হয়েছে, অথবা যে অফারগুলো ছিল অফারগুলো ক্লোজ করা হয়েছে। সো এটা ভিডিওর শুরুতেই বলে নিলাম, পরে আমার উপর আর কি রাগ করেন না। তো যাই হোক, বেশি কথা না বলে চলুন মূল ভিডিওতে চলে যাই এবং স্যামসাং এর এখন কোন কোন মডেল আপনারা রানিং পাবেন সেগুলো আপনাদেরকে দেখাই। প্রথমে যে মডেলটি দেখাবো এটা হলো Samsung Galaxy A07। এটা দুইটা ভার্সন মার্কেটে অ্যাভেলেবেল আছে, একটা হলো 4 GB RAM 64 GB ROM. এটার 4 জিবি যে 64 জিবি রোম ভেরিয়েন্ট আছে এটার প্রাইস হলো 15,299 টাকা। আর এটা আছে A07 6/128, যেটার প্রাইস হলো 19,499 টাকা।
আপনারা 184 গ্রাম ওয়েট পাচ্ছেন এবং 7.6 মিলিমিটার থিকনেস পাচ্ছেন এটাতে এবং IP54 rating দেওয়া আছে এটাতে। এবং এটার ডিসপ্লেতে 6.7 ইঞ্চি একটি আইপিএস এলসিডি প্যানেলের ডিসপ্লে পাচ্ছেন, যেটি হলো 90 হার্জ রিফ্রেশ রেটের এবং 262 পিপিআই প্লাস এটা হলো এইচডি প্লাস রেজলিউশনের একটি ডিসপ্লে। এটার ক্যামেরাতে পেছনে দুইটা ক্যামেরা পাচ্ছেন, একটা হলো মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল, সাথে 2 মেগাপিক্সেল একটি ডেপথ ক্যামেরা দেওয়া আছে এবং এটার সেলফিতে দেওয়া আছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এবং এটিতে আপনারা MediaTek Helio G99 chipset পাচ্ছেন, যেটি হলো অনলি 6 ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি একটি চিপসেট এবং এটির ম্যাক্সিমাম ক্লক স্পিড হলো 2.2 গিগাহার্জ। এবং এটিতে আপনারা Mali G57 MC2 GPU পেয়ে যাচ্ছেন এবং এটাতে ব্যাটারি পাচ্ছেন 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এটা কিন্তু আপনারা 25 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্টেড একটি ফোন। এরপরে যে মডেলটি দেখাবো এটি হলো স্যামসাংয়ের একদম লেটেস্ট একটা মডেল, এটা হলো Samsung Galaxy A17 5।
Samsung Galaxy A17-এর তিনটা ভার্সন মার্কেটে অ্যাভেলেবেল আছে। একটা হলো 6 জিবি র্যাম 128 জিবি রোম, যেটার এখন অফিসিয়াল প্রাইস আছে 27,499 টাকা। আর একটা আছে 8 জিবি র্যাম 128 জিবি রোম, যেটার এখন অফিসিয়াল প্রাইস হলো 29,599 টাকা। আর এটা আছে A17 8 GB 256 GB, যেটার প্রাইস এখন বর্তমানে আছে 33,699 টাকা। সো এটাতে কিন্তু আগে অফার ছিল, এখন অফারটা ক্লোজ করে দেওয়া হয়েছে।
তো এটার যদি কনফিগারেশনের কথা বলি তাহলে এটি আপনারা 7.5 মিলিমিটার থিকনেসের একটি ফোন পাচ্ছেন এবং 192 গ্রাম ওয়েট এবং এটিতেও আপনারা IP54 rating পাচ্ছেন ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট হিসেবে। এবং এটার ডিসপ্লেতে আপনারা পাচ্ছেন 6.7 ইঞ্চি সুপার আমোলেড প্যানেলের display. So super AMOLED display আপনারা জানেন মার্কেটের সবথেকে বেস্ট একটা ডিসপ্লে। সো বেস্ট একটা ডিসপ্লে পাচ্ছেন এই মডেলে এবং যেটি হলো 90 হার্জ রিফ্রেশ রেটের।
এবং এটার রেজুলেশন হলো 1080 ইন্টু 2340 পিক্সেল, মানে ফুল HD+ resolution পাচ্ছেন এটিতে। 800 নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাচ্ছেন এবং 385 পিপিআই পাচ্ছেন। এবং এটার ক্যামেরার কথা যদি বলি, এটার ক্যামেরাতে আপনারা তিনটা ক্যামেরা পাচ্ছেন এর রেয়ারে। যেমন মেইন ক্যামেরাতে দেওয়া আছে 50 মেগাপিক্সেল একটি ক্যামেরা এবং যেটি হলো অ্যাপারচার আছে অনলি 1.8 এবং এটাতে ওআইএস সাপোর্ট করে। সো যার কারণে ওআইএস থাকার কারণে কিন্তু স্টেবল ভিডিও এবং ছবি আপনারা পেয়ে যাবেন। 5 মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়া আছে এবং 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো ক্যামেরা দেওয়া আছে এটিতে। এবং এর সেলফি ক্যামেরাতে দেওয়া আছে 13 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এবং এটাতে চিপসেট হিসাবে ইউজ করা হয়েছে Exynos 1330, only 5 nanometer ফেব্রিকেশনের একটি চিপসেট, যেটা হলো অক্টাকোর এবং যার ম্যাক্সিমাম ক্লক স্পিড হলো 2.4 গিগাহার্জ। এবং এটিতে জিপিইউ হিসেবে পাচ্ছেন মালি G68 MP2 এবং এটাতে অ্যান্ড্রয়েড 15 ভার্সন আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটা আপনারা 6টা ওএস আপডেট পেয়ে যাবেন। এবং এটিতে আপনারা 5000 মিলিঅ্যাম্পিয়ারের একটি ব্যাটারি পাচ্ছেন, যেটি হলো 25 watt fast charging supported. তো এটা কিন্তু এখন স্যামসাংয়ের 20 থেকে 30 হাজার টাকা দামের মধ্যে যাদের বাজেট তাদের জন্য লেটেস্ট ভার্সন। মানে আপনার বাজেট যদি 20 থেকে 30-এর মধ্যে হয় তাহলে স্যামসাংয়ের এই মডেলটা আপনারা চুজ করতে পারেন এবং যদি 20-এর নিচে হয় তাহলে A07টা চুজ করতে পারেন। আর এর বেশি যদি হয় তাহলে আপনাদের কিছু মডেল সাজেস্ট করব, যেমন Samsung Galaxy A26 5G।
এই মডেলটার একটা ভার্সন মার্কেটে অ্যাভেলেবল আছে, যেটা হলো 8 জিবি র্যাম 128 জিবি রোম, যেটার প্রাইস হলো 37,499 টাকা।
তো এটার যদি কনফিগারেশন বলি, এটা হলো অনলি 7.7 মিলিমিটারের একটি ফোন এবং 200 গ্রাম ওয়েট পাচ্ছেন এটিতে। এবং এটা ডিসপ্লেতে ইউজ করা হয়েছে একটি সুপার অ্যামোলেড প্যানেল, যেটা হলো 6.7 ইঞ্চির এবং এটিতে আপনারা 120 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন এবং ফুল HD+ resolution পাচ্ছেন। এবং এটার পিপিআই হলো 385 এবং এটিতে Corning Gorilla Glass Victus Plus use করা হয়েছে এর প্রোটেকশনের জন্য। এবং এর মেইন ক্যামেরাতে আপনারা তিনটা ক্যামেরা পাচ্ছেন, যার মেইন ক্যামেরা হলো 50 মেগাপিক্সেল এবং 8 মেগাপিক্সেল একটি আলট্রা ওয়াইড ক্যামেরা এবং 2 মেগাপিক্সেল একটি ম্যাক্রো ক্যামেরাও পাচ্ছেন এটিতে। এবং এর সেলফিতে পাচ্ছেন 13 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। Exynos 1380 চিপসেটটি পেয়ে যাচ্ছেন এটিতে, যেটি হলো 5 ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি একটি চিপসেট এবং এটি অক্টাকোর এবং 2.4 গিগাহার্জ এর ম্যাক্সিমাম ক্লক স্পিড। এবং এটা তো আপনারা 6টা মেজর আপডেট পেয়ে যাবেন এবং 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন এটিতে এবং 25 watt fast charging supported যেটা।
এই পরে যে মডেলটি দেখাবো এটি হলো Samsung Galaxy A36 5G। এটা দুইটা ভার্সন মার্কেটে অ্যাভেলেবেল আছে এখন। একটা হলো 8 জিবি 128 জিবি, যেটার প্রাইস হলো 43,999 টাকা। আর এটা হলো 8 জিবি 256 জিবি, যেটার প্রাইস এখন 48,999 টাকা।
এটা তো আপনারা 6.7 ইঞ্চি অ্যামোলেড প্যানেলের একটি ডিসপ্লে পাচ্ছেন, সুপার অ্যামোলেড যেটা, এবং 120 হার্জ রিফ্রেশ রেট এবং পিপিআই, তারপরে রেজুলেশন একদম সেম A26-এর মতো। এটাতেও আপনারা তিনটা ক্যামেরা পাচ্ছেন, যার মেইন ক্যামেরা 50 মেগাপিক্সেল, সাথে আলট্রা ওয়াইড 8 মেগাপিক্সেল এবং 5 মেগাপিক্সেল ম্যাক্রো দেওয়া আছে এবং এর সেলফিতে 12 মেগাপিক্সেলের একটি ক্যামেরা দেওয়া আছে, যেটা দিয়ে 4K রেজুলেশনে 30 এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবং এটার চিপসেট হলো স্ন্যাপড্রাগন 6 Gen 3, যেটা হলো 4 ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি একটি চিপসেট।
এটাতেও 6টা মেজর আপডেট পাবেন এবং 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া আছে, যেটা হলো 45 watt fast charging supported এবং এটার আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পেয়ে যাচ্ছেন এই মডেলটিতে।
এরপরে যে মডেলটি দেখাবো এটি হলো Samsung Galaxy A56 5G। এটার দুইটা ভার্সন মার্কেট অ্যাভেলেবেল আছে, একটা হলো 8/256, যেটার প্রাইস 59,499 থেকে এখন 2500 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 56,999 টাকা। যদিও এটাতে 9500 আগে ডিসকাউন্ট ছিল, এখন ডিসকাউন্ট অ্যামাউন্টটা কিন্তু কমানো হয়েছে। আর একটা হলো 12 জিবি 256 জিবি, যেটা হলো 64,499 থেকে 2500 টাকা ডিসকাউন্ট এখন পাচ্ছেন 61,999 টাকা।
সো এটার যদি কনফিগারেশনের কথা বলি, এটাতে আপনারা 6.7 ইঞ্চি সুপার আমোলেড প্যানেলের ডিসপ্লে পাচ্ছেন, যেটা হলো 120 হার্জ রিফ্রেশ রেটের এবং এটাতেও ফুল HD+ resolution পাচ্ছেন, 385 PPI পাচ্ছেন এবং এটার ক্যামেরার পেছনে তিনটা দেওয়া আছে, যার মেইন ক্যামেরা হলো 50 মেগাপিক্সেল, যেটাতে OIS support করে এবং 12 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড প্লাস 5 মেগাপিক্সেলের ম্যাক্রো ক্যামেরা দেওয়া আছে এবং এর সেলফিতে দেওয়া আছে 12 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এই ফোনটিতে আপনারা এক্সিনোস চিপসেটটি পেয়ে যাচ্ছেন, যেটি হলো 1580, যেটা 4 ন্যানোমিটার ফেব্রিকেশনের তৈরি একটি চিপসেট। এটাতেও আপনারা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন, যেটা হলো 45 watt fast charging supported.
এছাড়াও স্যামসাংয়ের যে ফ্ল্যাগশিপ মডেল আছে সেগুলোও কিন্তু অ্যাভেলেবেল আছে, যেমন S25 FE, S25 Ultra, সেগুলোতেও ডিসকাউন্ট অফার আছে। যেমন S25 FE, ওটার প্রাইস 1 লাখ টাকা, এখন 10,000 টাকা ডিসকাউন্ট চলতেছে, 90,000 টাকায় ওটা আপনারা পারচেস করতে পারবেন। এবং S25 আলট্রাতে কিন্তু এখন তেমন ডিসকাউন্ট অফার নেই। তো ওইগুলার প্রাইস সম্পর্কে আপডেট জানতে চাইলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই চ্যানেল থেকে এখন থেকে রেগুলার ভিডিও দেওয়া হবে, স্যামসাং ছাড়াও অন্য যে কোনো মডেলের রেগুলার ভিডিও আমার এই চ্যানেল থেকে ইনশাল্লাহ এখন থেকে প্রতিনিয়ত পাবেন। সো এই কারণে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা এখনও করেন নাই, আর যারা রেগুলার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।